আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আমরা প্রিমিয়াম সুতির একেবারেই নতুন ডিজাইনের three piece নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার সব কালার নিয়ে আজকের এই ভিডিওটা থাকবে এবং আপনাদের পছন্দের আরও কিছু সুতির ভিতরে কালেকশন আছে, সেগুলো ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটা হয়তো বা একটু লেন্দি হবে, আপনারা যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। সামারের জন্য এই ড্রেসগুলি খুবই প্রিমিয়াম হবে এবং এগুলো যে লুকিং আছে, লুকিংটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, অথবা হচ্ছে একটু পরে ইনশাল্লাহ আমি আপনাদেরকে অ্যাড্রেসগুলো বলে দিব। ফার্স্ট অফ অল যেই কালারটা আপনাদেরকে দেখাবো, দেখেন এত সুন্দর একটি কালারের ড্রেস, একদমই হচ্ছে পিওর সুতির ভিতরে এগুলি। সেইটা হচ্ছে কামিজটা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে, একদম আপডেট একটি ডিজাইন এটা। অ্যান্ড এটার যে নেকটা আছে দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে ডিজাইনগুলো করা আছে। এই পাশে যদি দেখেন এখানে কিন্তু সুন্দর একটি প্রিন্টের মধ্যে পাবেন। আর এগুলো হচ্ছে মিল প্রিন্টের মধ্যে, that's why এটা আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। আর কাপড়গুলো একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্যই হবে। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে একদমই পিওর সুতি কাপড় ছাড়া পরতেই পারেন না, অবশ্যই এই ড্রেসগুলো ট্রাই করবেন, because এগুলো একেবারেই পিওর সুতির ভিতরে। আর এই ড্রেসগুলো পরতে খুবই কমফোর্টেবল। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাগুলো অনেক বড় ওড়না হবে, হ্যাঁ সুতির ভিতরে অনেক বড় ওড়না হবে। আর ওড়নাটাও কিন্তু একদমই পিওর সুতির ভিতরেই আপনারা পাচ্ছেন। অ্যান্ড জামাটার সাথে ওড়নাটা আপনাদেরকে ধরে দেখাচ্ছি কতটা চমৎকার লাগবে, দেখেন এত সুন্দর লাগবে। একদম হচ্ছে ফার্স্ট ক্লাস একটি ডিজাইনের মধ্যে চলে এসেছে প্রিমিয়াম সুতির ভিতরে। তো এটার ভিতরে আরও বেশ কিছু কালার আছে, আমি এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, যেটা আমি শুরুতে বলেছিলাম শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো এমনিতেও বলে দিই, অনেক আপুরা হয়তো বা ভিডিও ডিসক্রিপশন খুঁজে পান না। তো আমাদের ফার্স্ট আউটলেটটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এবং আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপসে যারা পাইকারি নিতে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে বিজনেসের জন্য পাইকারিতেও নিতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগবে, একেবারে নতুন ডিজাইনের মধ্যে চলে এসেছে। তো আরও যে ডিজাইনগুলো আছে, কালারগুলো আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো এই কালারটা দেখেন, ও মাই গড, এত সুন্দর একটি কালার, খুবই চমৎকার। এটা হচ্ছে কামিজটা পার্পেলের মধ্যে, অ্যান্ড এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, একই প্যাটার্নেই কিন্তু থাকবে প্রত্যেকটি ড্রেসই। জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পাবেন। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটি ড্রেসের সাথে হাতার কাপড়গুলো এক্সট্রাভাবে আছে।
আপনারা যে কোনো স্টাইলেই করে নিতে পারবেন, যেহেতু আনস্টিচ প্রোডাক্ট। আর আমি শুরু থেকেই আপনাদেরকে একটি কথা সবসময় বলি, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট বিক্রি করি, that's why আমরা সবসময় লার্জেবল কাপড়টাই আপনাদেরকে প্রোভাইড করি, যেন আপনারা খুবই ইজিলি এই ড্রেসগুলো মেক করতে পারেন। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা বড়। এত চমৎকার একটি ড্রেস হলে গরমের মধ্যে আর কিছু লাগে না, একদমই শান্তির একটি কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। প্রিমিয়াম কটন কাপড়, যেটা যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। লাস্ট আরও একটি কালার আছে, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটি কালার সুন্দর। এত চমৎকার সব কালার যদি একটা ডিজাইনের মধ্যে চলে আসে, আসলে কনফিউজড হওয়া ছাড়া কোনো কিছুই করার থাকে না। সো যার যেটা পছন্দ জাস্ট হচ্ছে নিয়ে নেবেন। এত সুন্দর কালেকশন, প্রাইসটাও কিন্তু অনেক অনেক রিজনেবল। আপনারা পাচ্ছেন মাত্র কততে? মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন। না হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, কন্ট্রাস্টটা দেখেন কতটা ইউনিক। অ্যান্ড এটা হচ্ছে আমি ড্রেসের সাথে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এতটা আসলে কতটা ভালো লাগবে। আমি জাস্ট একটা আউটফিট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আনস্টিচ প্রোডাক্টগুলি কিন্তু আপনারা এমনিতে যতটা ভালো লাগে, বানানোর পরে কিন্তু তার থেকেও বেশি ভালো লাগবে। সো এখন হচ্ছে আরও বেশ কিছু ডিজাইন আছে, বিশেষ করে এখন যেটা দেখাবো এটা তো সব আপুদের ফেভারিট, হোয়াইট অ্যান্ড হচ্ছে ব্ল্যাকের কম্বিনেশনের এই ড্রেসটা রিসেন্টলি আমাদের কাছে চলে এসেছে। তো এই কালারটাই আছে, যাদের লাগবে আপনারা নিয়ে নিতে পারেন। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা আছে। এখানে যদি ব্ল্যাক কালারটা হোয়াইটের সাথে যদি লেগে যায় তাহলে আপনি বানানোর পরেও এই ড্রেসটা চেঞ্জ করতে পারবেন, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি আছে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন। এবং যে ওড়নাটা আছে, এটা ওড়নাটা কিন্তু দেখার মতো, দেখেন পাগল করার মতো সৌন্দর্য। এত চমৎকার ওড়না হলে কিন্তু আর কিছুই লাগে না ড্রেসের মধ্যে, একদমই পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে নিচে থাকবে। আর সালোয়ারটা দেখতেই পাচ্ছেন এক কালার মধ্যে পাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস সাতশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনেই পারচেস করে ফেলতে পারবেন, অথবা যারা অনলাইনে পারচেস করতে পারবেন না আপনারা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস কিন্তু আমি বলে দিয়েছি আপনাদেরকে, সেকেন্ড আউটলেটের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। আমাদের সেকেন্ড আউটলেট হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো আর একটু সহজ করে যদি বলি, এটা হচ্ছে গণস্বাস্থ্য হাসপাতালটা আপনারা অনেকেই চিনেন। তো গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটেই আমাদের বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ের লিফটের নয় আসলে আমাদেরকে পাবেন। আর এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস, অবশ্যই আসার সময় আপনাদেরকে স্ক্রিনশটগুলো নিয়ে আসতে হবে, যেহেতু আমাদের এখানে সবগুলো ডিজাইন এরকম প্যাকেটিং অবস্থায় থাকে, ডিসপ্লে করা থাকে না আমাদের চাঁদনি চকের মতো। আপনারা যারা আমাদের চাঁদনি চক শোরুমে ভিজিট করেছেন দেখবেন যে সেখানে খুবই সুন্দরভাবে ডিসপ্লে করা থাকে। আপনারা হচ্ছে স্ক্রিনশট না নিয়ে গেলেও নতুন ডিজাইনগুলো দেখে দেখে নিতে পারেন। বাট এখানে হচ্ছে যেহেতু এটা কমার্শিয়াল স্পেস, শুধুমাত্র অনলাইনটাই আমরা পরিচালনা করি এখান থেকে। সো সব ডিজাইনে এখানে থাকে, বাট হচ্ছে সবগুলো ডিসপ্লে করা থাকে না। আপনি স্ক্রিনশট নিয়ে আসলে দেন দেখা যায় কি আপনাকে বের করে করে দেওয়া যায়, তাছাড়া হচ্ছে ডিজাইনগুলো খুঁজে পাওয়া যায় না। সো এটা হচ্ছে আপনার স্কাই ব্লুর ভিতরে এত সুন্দর একটি কালার, দেখেন কন্ট্রাস্টটাও কিন্তু অনেক চমৎকার। এটা হচ্ছে আপনার ওড়নাটা খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর এই ড্রেসগুলি। যারা ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং ভিডিওটা ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড করে রাখলে হয় কি, দেখা যায় আপনি যখন ভিডিওটা প্লে করছেন হয়তোবা কোনো কারণে ব্যস্ত হয়ে গেছেন, ভিডিওটা দেখতে পারেন নাই, পরবর্তীতে কিন্তু এই ভিডিওগুলো খুঁজে আর পাওয়া যায় না। আমাদের চ্যানেলেই থাকে, বাট হচ্ছে খুঁজে বের করাটা একটু টাফ ব্যাপার। সো আপনারা হচ্ছে ডাউনলোড করে রাখবেন, দেন হচ্ছে রিল্যাক্সে এখান থেকে দেখে দুই তিনটা ড্রেস পারচেস করতে পারবেন। যেহেতু সুতি রাফ ইউসের ড্রেস সবসময় লাগে এবং সবসময় আপনাদেরকে নিতে হয়, তো সেক্ষেত্রে হচ্ছে ডাউনলোড করে রাখবেন, পরে রিল্যাক্স আপনারা দেখে এখান থেকে পারচেস করতে পারবেন। আর সুতির এই ড্রেসগুলো আমরা অনেক স্টক নিয়ে আসি, আপনারা কিছুদিন পরে অর্ডার করলেও কিন্তু এগুলো পাবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগবে দেখেন, এত চমৎকার ড্রেস হলে আর কিছু লাগে না। সুতির ভিতরে কিন্তু আপুরা সবসময় যেটাকে প্রায়োরিটি দেন, যেটা হচ্ছে কাপড়টা খুবই কমফোর্টেবল হতে হবে এবং ড্রেসটা দেখতে সুন্দর হতে হবে এবং অনেক দিন যেন পরা যায়। তো এটা কিন্তু একদম তিনটাই আপনারা পাচ্ছেন। কাপড়গুলি হচ্ছে খুবই কমফোর্টনেস ফিল করবেন এবং হচ্ছে ড্রেসটা অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, যেহেতু এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। এটা কন্ট্রাস্টটা দেখেন কতটা সুন্দর, এত চমৎকার একটি কন্ট্রাস্ট এটা চলে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার ড্রেস হলে আসলে আর কিছুই লাগে না, বারবারে বলছি, কারণ হচ্ছে এত সুন্দর কালেকশন একসাথে দেখাতেও ভালো লাগে, আর আপনাদেরও কিন্তু এগুলো দেখতে খুবই পছন্দ করেন আপনারা। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আপনারা পাচ্ছেন। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।